তো আপনি সব রকম নাচ বলতে কি কি নাচ করেন?
যেমন চিকুর অসুরটা নাচতি, অসুরটা কার্তিকটাও সেকেন্ড কার্তিকটাই করতি।
আচ্ছা, অসুর। আচ্ছা,
কোনোদিন ফার্স্ট কার্তিক না থাকলে কার্তিকটাও নাচা হয়েছে, গণেশটাও নাচিয়েছি।
আচ্ছা, গণেশটাও নাচেছেন?
আমার শাশুড়ি যখন শরীরের অসুবিধা ছিল তখন দুর্গাটাও নাচিয়েছি,
আচ্ছা
সখীও নাচ হয়েছে, শিবও নাচিয়েছি, সব না।
আচ্ছা, সখীও নাচ করা হয়েছে, মানে অলরাউন্ডার, এই এলাকায় বলে ওস্তাদ।
আর মহিষাসুরটা তো একরকম নাচা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমার মেয়েটাও এখন অলরাউন্ডার হয়ে গেছে।
আপনার মেয়েটা অলরাউন্ডার, বাহ।
হুম,
আপনার মেয়ের এখন তাহলে বিয়ে হয়নি নাকি?
সেভেনে পড়ছে ক্লাস।
সেভেনে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন PURULIAR RUP YouTube channel পর্দায় এক নতুন ছৌ শিল্পীকে। তো সেই ছৌ শিল্পীর কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো আপনারা যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই সরাসরি ওস্তাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার, আমি অপর্ণা মাহাতো, জামবাদ ফিমেল ছৌ টিমের ওস্তাদ হিসাবে বলছি।
আচ্ছা আচ্ছা, তো বলুন এখন আপনার মানে টিম কিরকম চলছে?
বর্তমানে এখন আমার টিম মোটামুটি একটু ঠিকই আছে। মেয়েগুলোর পরীক্ষা মানে শেষ হলেই আমরা টিম বার করতে পারবো।
আচ্ছা, মেয়েগুলো এখনো পরীক্ষা দিচ্ছে নাকি?
হ্যাঁ, মাধ্যমিকের যে, হ্যাঁ হ্যাঁ, বায়না থাকলেও আমাদের বের করা যাবে যে।
মানে প্রস্তুতি নেওয়া হয়েছে নাকি নাচ? আচ্ছা, মানে নাচে কোনো অসুবিধা নাই।
না।
হয়তো মেয়েদের ক্ষেত্রে সব টিমের এরকম হয়, কারণ পুরুষ দল হয় এক জায়গাতেই থাকে, মেয়ে হয় মানে বিয়ে হওয়ার পর চলে যায় অন্য জায়গাতে, তার ফলে আপনার একটু দুঃসাধ্যের মুখে পড়ে সব দলেই। কিন্তু তবুও অনেক পুরনো দল আপনার নাকি?
হ্যাঁ,
মোটামুটি কত বছর হলো আপনার দল?
আমাদের 15 থেকে স্টার্ট।
2015 থেকে।
হুম,
আচ্ছা, সেটা 24 হয়ে গেল। আপনারা বুঝতেই পারছেন যে মোটামুটি 10 বছরের মতন ইনার বয়স হয়ে গেল পার্টিটার।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা এই যে নাচ নাচ করে আপনারা কত দূরে নাচ করেছেন?
নদিয়া তক যাওয়া হয়েছে।
নদিয়া তো নাচ করতে যাওয়া হয়েছে।
হুম
আচ্ছা, তো এই যে আপনার এখন এই দলে ওস্তাদ ধরুন আপনি আছেন, তো আপনার মানে কি বলে তো পরিচালক হিসাবে একজন তো পুরুষ না থাকলে তো পারা যাবে না, সম্ভব নয়।
হুম।
তো সেই কাজটা কে করে?
আমার শ্বশুরমশাই।
আপনার শ্বশুর মশাই। আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, ওনারও আমরা তুলে ধরবো কিছু বক্তব্য।
শিব দুর্গা শ্বশুর, এই শাশুড়ি আর কাকি শাশুড়ি দুজন নাই, ছবিটা নিয়ে
আচ্ছা, তো আপনাদের পরিবারে ধরুন আপনি তো ওস্তাদ, তো আপনি ধরুন নাচ করছেন, তাহলে আপনাদের পরিবারে আর কে কে নাচ করে?
আমাদের পরিবার সবাই, কাকিমা, শাশুড়ি, আমার শাশুড়ি, আমার মেয়েটা, তারপরে উত্তমের বউ ছিল, কিছুদিন অ্যাবসেন্ট হয়েছে, এবার ঘুরে ওকেও শুরু করা হবে।
সবাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবাই নৃত্য পরিবেশন করে যতজন আছে আপনাদের পরিবারটাই।
হ্যাঁ।
আচ্ছা, মানে বুঝতেই পারছেন কিরকম ছৌ প্রেমিক দল আর কি, মানে বিশাল ব্যাপার আছে আর কি এই পরিবারটা। তো এই যে আপনাদের এখন এই যে নৃত্য পরিবেশন ধরুন করেন, তো আপনি কি নাচ করেন?
তোর মা
আমি সব রকমই নাচ করি।
তো আপনি সব রকম নাচ বলতে কি কি নাচ করেন?
যেমন চিকুরা সুটা নাচতি,
গণেশ কার্তিক তো সব
আচ্ছা, অসুর।
অসুরটা কার্তিকটাও সেকেন্ড কার্তিকটাই করতি।
কই না।
আচ্ছা
কোনোদিন ফার্স্ট কার্তিক না থাকলে কার্তিকটাও নাচা হয়েছে, গণেশটাও নাচিয়েছি।
আচ্ছা, গণেশটাও নাচেছেন?
আমার শাশুড়ি যখন শরীরের অসুবিধা ছিল তখন দুর্গাটাও নাচিয়েছি,
আচ্ছা
সখীও নাচ হয়েছে, শিবও নাচিয়েছি, সব নাচ।
আচ্ছা, সখীও নাচ করা হয়েছে, মানে অলরাউন্ডার, এই এলাকায় বলে ওস্তাদ।
আর মহিষাসুরটা তো একরকম নাচা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যিকারে এলাকায় বলে ওস্তাদ, মানে ওস্তাদ যে হবে তার মানে সকলেই পারদর্শী হওয়া যায়, সেটাকেই বলে ওস্তাদ। না তো কোথায় গেলে হয়তো এমন ওস্তাদ আছে যে হয়তো যে টাকা পয়সা যে বেশি দিচ্ছে তাকে ওস্তাদ করা হয়, কিন্তু সেটা হয়তো ওস্তাদ ব্যাপার না,
না না, আমাদের দলের ওরকম নাই। এবার ধরো বাঘ নাই তাহলে বাঘও আমাকেই করতে হয়, পশু পাখি মানে সবই করতে হয়।
এটা হলো ব্যাপার। মানে যেটাই অভাব সেটাই ওস্তাদ, মানে ওকে মুখোশটা ড্রেসটা পোষায় পরায় ঢোকান দাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দলের এরকম কোনো সিস্টেম নাই যে উহাকে ওইটা নাচতে হবে, যে যেটা পারবে মেকআপ করে আছে।
আচ্ছা, না না স্যার ঠিক আছে, আমি বলছি নাচতে না পারে, কিন্তু সেটা তো পাইতে হবে, মানুষের তো মুখ রুচি হতে হবে, এটা তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ, না ওইভাবেই শেখানো হয়, সব মেয়েকেই শেখানো হয়।
ধরুন আচ্ছা, যারা নর্তকীর ভূমিকায় থাকে, যারা নৃত্য পরিবেশন করে, তারা সবাই কি অলরাউন্ডার? ওরাও নাচতে পারে মুখোশ পরে?
ওরাও নাচে, হ্যাঁ মুখোশ পরে নাচ করে।
ওইটা জেঠি শাশুড়ি, এটা কাকি।
আমার মেয়েটা এখন অলরাউন্ডার হয়ে গেছে।
আপনার মেয়েটা অলরাউন্ডার?
হুম,
বাহ, আপনার মেয়ের এখন তাহলে বিয়ে হয়নি নাকি?
নাই,
সেভেনে পড়ছে ক্লাস। হ্যাঁ
সেভেনে পড়ে এখন নৃত্য পরিবেশন করছে, বাহ
হ্যাঁ,
গণেশের নাচছে
দারুণ ব্যাপার। তাহলে উনি আছেন নাকি এখানে?
আছে।
না স্কুলে।
কই?
আছে।
নমস্কার।
আচ্ছা, তো তোমার নাম কি?
সঙ্গীতা মাহাতো।
সঙ্গীতা মাহাতো। তো তুমি নাচ করো নাকি?
হ্যাঁ।
কি কি নাচ করো?
সখী, গণেশ, কুমার কার্তিক আর হনু।
আচ্ছা, মানে সব কিছুই নাচ করতে পারো নাকি? আচ্ছা আচ্ছা, তো এখন যদি নাচ করতে বলা হয় পারবে না নাচ করতে? না শুধু মিথ্যা কথা বলছো?
না, পারবো।
পারবে? আচ্ছা বাহ, খুব ভালো। আমি এনার নাচটা তুলে ধরছি, কারণ এনারা হয়তো এখন পারবে কি না, কিন্তু ইনি যেহেতু ছোট শিশু, মানে এখন বয়সে কম আছে, তো উনার নাচটা আমরা কিন্তু দেখে নেবো যে উনি কিরকম নাচ করছে। তো আপনি কি নাচ করেন?
নমস্কার, আমার নাম সন্ধ্যা মাহাতো।
হ্যাঁ
আমি দুর্গার ভূমিকায় নাচতি, তারপরে এই রামটা নাচতি, তারপরে ইয়েটা এই রাবণটা নাচতি।
হ্যাঁ, রাবণ,
হ্যাঁ, তাহলে শরীরে আমার অসুবিধা হয়ে গেল, তখন বৌমা নাচতে হয়।
বৌমা নাচ করেন। আচ্ছা আচ্ছা, তো আর ওই আপনার যেটা বাঁ সাইডে আছে ওটা আপনার কে হয়?
এটা আমার কাকিমা।
আচ্ছা, আপনি কি নাচ করেন?
শিব,
আচ্ছা, শিব আর
যোগীর বেশে রাবণটা
মুনি।
আচ্ছা আচ্ছা, মুনি, মানে এই সমস্ত জিনিস এগুলা নাচ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপর শিব বেরিয়ে আর ভালুক জাম্বুবানটা।
ভালো।
হ্যাঁ,
তারপরে শিব বেরিয়ে আরো প্রথম বাঘটায় ঢুকতে হয়।
মানে অনেকবার তাহলে ঢুকতে হয় নাকি?
হুম।
বাহ।
অনেকবারে।
কাকু দাও না একটু একটা ইয়ে বাজনাটা
তো ঠিক আছে বন্ধুগণ, আমরা আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এরপর কিন্তু নাচটা আমরা কিন্তু দেখবোই যে ইনি যেটা বলছে সেটা সত্যি না মিথ্যা, সেটি কিন্তু আজকে আমরা পরীক্ষা করব সরাসরি। আপনারা দেখতে থাকুন সেই নাচটা, যেটা হচ্ছে আপনার যে এখানের ওস্তাদের মেয়ে ওস্তাদি নাচটা কিরকম পাচ্ছে সেটা আমরা দেখে নেব, যেটা আপনার এখানের সুনামধন্য ছৌ ওস্তাদ অপর্ণা মাহাতো, যেটা জামবাদের ওস্তাদ। তো চলুন একটু নাচটা একটু করুন।
সিঁদুর বরণ অঙ্গ মুশিক বাহন, সিঁদুর বরণ অঙ্গ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সর্বকাজের সিদ্ধিদাতা হর গৈরিক অনন্দন, সিঁদুর বরণ অঙ্গ মুশিক বাহন, সিঁদুর এই কিটা খানি টা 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 গিজং গিজং গি গিজং গিজং গি গিজং গিজং গি গিতা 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 এই গিতা খানি টা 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 গিজং গিজং গি গিজং গিজং গি গিজং গিজং গি টা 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 এই গিতা খানি টা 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 গিজং গিজং গি গিজং গিজং গি গিজং গিজং গি টা গিতা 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 এই গিতা খানি টা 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 গিজং গিজং গি গিজং গিজং গি গিজং গিজং গি গিতা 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 গি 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 গিতা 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 গি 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 গিতা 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 গিতা।
Gidin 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 gidin.